নমস্কার বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। সুজির পাস্তা বানাবো। তার জন্য এখানে দেখুন পাস্তাগুলোকে প্রথমে গরম জলে লবণ দিয়ে হাফ সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে সাদা তেল মাখিয়ে রেখেছি। আর এদিকে দুটো ডিমকে ফেটিয়ে সামান্য লবণ দিয়ে একটু গোলা করে রেখেছি। আর এখানে সবজি বলতে গাজর, আলু আর কাঁচা লঙ্কা ঠিক এভাবে পাতলা করে কেটে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছি। এবার কড়াইয়ে সামান্য সাদা তেল দিয়ে প্রথমে ডিমের ভুজিয়াটা করে নেব।
ভুজিয়াটা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। এবার এখানে আরও কিছুটা তেল দেব, সাদা তেল দেব। এগুলো দিয়ে দেব। সবজিগুলো এবার ভেজে নেব। সবজিগুলো ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এখানে পাস্তাটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। পাস্তা দিয়ে সবজির সঙ্গে খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার এখানে কিছুটা ডিমের ভুজিয়া দেব। এবার এখানে দেব সসগুলো দেব, গ্রিন সস দেব, সয়া সস দেব, এবার দেব টমেটো সস। দিয়ে খুব ভালো করে সবগুলো মিশিয়ে নেব। পাস্তাটা একদম রেডি, এবার এটা নামিয়ে নেব।
এবার পাস্তার উপরে বাকি যে ডিমের ভুজিয়াটা ছিল সেটা দিয়ে দেব, শসা কুচি দিয়ে দেব, গ্রিন সস দেব আর টমেটো সস দিয়ে দেব। তা বন্ধুরা, হাতে কম সময় থাকলে এভাবে ঝটপট করে পাস্তা বানিয়ে নেবেন। আর এটা সুজির পাস্তা, এটা সবাই খেতে পারে। আর যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।